ইমাম মাহাদি আসবেন, তাই বলে কিছু লোক এখন ইমাম মাহাদির সৈনিক হয়ে বসে আছে। উত্তরবঙ্গে গেলাম, সেখানে ইমাম মাহমুদ বের হয়ে গেছে। ইমাম মাহমুদ কি? সেই ইমাম মাহাদিকে পরিচয় করাইয়া দিবে। আর এর উপরে কিছু বইও লিখে ফেলেছে হাদিস দিয়ে। আমি বললাম যে তোমরা তো একজনও আলেম না, হাদিস তো আমি পড়াই, আমি হাদিস পড়াইছি, দুইবার পড়ছি ডবল ডবল করে। তোমাদের এইসব হাদিস পাই নাই, তবে তোমাদের সম্পর্কে হাদিস পেয়েছি। আল্লাহর নবী পরিষ্কার বলেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন। কিয়ামতের আগে অসংখ্য দাজ্জাল আসবে, মিথ্যাবাদী আসবে। ইয়াতুনাকুম মিনাল হাদিস, যারা তোমাদের কাছে হাদিস নিয়ে আসবে, হাদিস মা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, এমন এমন হাদিস তারা তৈরি করবে যা তোমরা কোনোদিন শুনো নাই, তোমাদের বাপ দাদাও শুনে নাই, মানে কোনো কিতাবে নাই। শুনবে কোত্থেকে? বুখারীতে নাই, মুসলিমে নাই, তিরমিজি, আবু দাউদ, কোনো হাদিসের কিতাবে নাই। ওদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের হাদিসগুলো কোথায় আছে? কিতাবুল ফেরদাউসে আছে। কিতাবুল ফেরদাউসে আছে। আপনারা কি কিতাবুল ফেরদাউসের নাম শুনেছেন? মনে রাখতে হবে, অনেক লক্ষণ পাওয়া যাবে। আমাদের কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ আমাদেরকে কোন জায়গায় কাজে লাগাবেন তা আল্লাহ ভালো জানেন। তুমি নির্ধারণ করে অমুক দিন কিয়ামত হয়ে যাবে, অমুক দিন আসমান ফেটে পড়বে, তোমাকে এই ঠিকাদারি দিল কে? বলছিলাম ওই যে শয়তান, লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যখনই আপনি সোজা রাস্তায় চলতে যাবেন শয়তান বলবে এইখানে ঢুকো, ওইখানে ঢুকো। আল্লাহর নবী একদিন সাহাবা একরামদের নিয়ে বসলেন, একটা সোজা দাগ দিলেন, দাগ, এরপরে ডানে বামে অনেকগুলো দাগ দিলেন, দাগ দিয়ে মাঝখানে দাগে হাত রেখে বললেন হাদা সাবিলুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর রাস্তা। ওয়াহাদিহি সুবুলু সুবুলুশ শায়াতিন, আর এই যে ডান দিকে বাম দিকে অনেক রাস্তা দেখা যাচ্ছে, এগুলো শয়তানের রাস্তা। কার রাস্তা?
আলা কুল্লি সাবিলিম মিনহা শাইতান, এই যে অনেকগুলো রাস্তা, প্রত্যেকটা রাস্তার মুখে মুখে এক একটা শয়তান বসে আছে। যখনই কোনো ব্যক্তি সিরাতে মুস্তাকিমে চলতে চায়, শয়তান তাদেরকে বলে এই রাস্তায় ঢোকো, এই রাস্তায় ঢোকো, এই রাস্তায় ঢোকো, এইখানে গেলে আল্লাহকে পাইবা, এখানে গেলে অমুক জিনিস পাইবা, এখানে গেলে ধনী হয়ে যাইবা ইত্যাদি বলে তাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেয়। আলোচনা হচ্ছিল আল্লাহ সুবহানাহু ওয়া মুনাফিকদের লক্ষণ বলছিলাম, মাঝখানে চলে গেছি একদিকে। মুনাফিকের লক্ষণ পাওয়া গেলেই আপনি মুনাফিক বলতে পারেন না, এটা বললাম। কিন্তু আজকে আপনাদেরকে যে মুনাফিকের লক্ষণ সম্পর্কে বলবো, এটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। কে নির্ধারণ করে দিয়েছেন? এইটাই কোনো সন্দেহ নেই। পড়ুন সূরায়ে নিসা ষাট নম্বর আয়াত বের করো। কোরআন বলছে, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি? ওই সমস্ত লোকদেরকে দেখেননি? এই আমি দেখি এগুলো মুখস্থ বউ আছে আমার দেখাবার জন্য, কারণ মানুষকে কোরআন না দেখাইলে বোঝে না। হ্যাঁ, আমাকে দেখাই দেওয়া, আমার জানা আছে, এগুলো মুখস্থ আছে। জেলখানা বসে কোরআন মুখস্থ করেছি আলহামদুলিল্লাহ। আমাকে জেলখানা, এই যে আপনারা আয়না ঘরটা শুনেন, রহমানের সামনে এগুলো কিচ্ছু না। রহমানিকে এর চেয়ে কঠিন জায়গায় রাখা হয়েছে, কাউকে মিশতে দেওয়া হয় নাই, কারোর সাথে কথা বলতে দেওয়া হয় নাই। কিন্তু আমি চিন্তা করলাম, তুমি কারোর সাথে কথা বলতে দিবে না, একজনের সাথে বলা ঠেকাতে পারবে না। তিনি কে? আল কোরআনু কালামুল্লাহ। আমাদের এই জেল জীবনের যিনি আমাদের রাহবার, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি জেলখানার প্রাচীরে দাঁড়িয়ে বলেছিলেন, আল কোরআনু কালামুল্লাহি গায়রু মাখলুকিন। আল কোরআন হচ্ছে আল্লাহর কালাম, এটা কোনো সৃষ্টি নয়। মনে পড়ল সেই জেলখানার ইমাম আহমদ বিন হাম্বলের কথা, ওরা আমাকে মানুষের সঙ্গে কথা বলতে সুযোগ দিচ্ছে না, ঠিক আছে, কিন্তু আল কোরআন কালামুল্লাহর সঙ্গে তো কথা বলার সুযোগ আছে। যারা জেলে গেছে তারা জানে, আমি এটা নিয়ে সময় নষ্ট করছি না, কারণ এখানে আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি যারা দাবি করে, ইয়াজউমুনা, যারা দাবি করে আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তারা ঈমান এনেছে আপনার প্রতি নাযিলকৃত কিতাবের উপরে, ঈমান এনেছে আপনার পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সব কিতাবের উপরে, এই দাবি তারা করে। কিন্তু যখন এই লোকগুলোকে বলা হয় যদি সত্যি কোরআন তুমি বিশ্বাস করো, তুমি তাহাজ্জুদ নামাজও পড়ো, কোরআন না পড়ে নাকি দুনিয়ার কোনো কাজ শুরু করো না সকালে, যদি তাই হয়ে থাকে তাহলে আদালতে কেন ব্রিটিশের আইন থাকবে? ব্রিটিশের আইনকে বাতিল করে দিয়ে কোরআনের আইন দিয়ে শাসন করতে থাকো, বিচার ফয়সালা করো। সংসদে বসে কেন আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করছো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সূরা মায়েদার নব্বই নম্বরেতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, নিশ্চয় মদ, জুয়া, মূর্তি, লটারি এই সবগুলো হচ্ছে শয়তানের নাপাক কাজ। ফাজতানিবুহু, এইগুলো তোমরা বর্জন করো, ইন লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা সফল হবে। কারণটা কি? রব্বুল আলামিন মদ জুয়ার সমস্যাটা কোন জায়গায়? আল্লাহ বলছেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ। ও মুমিন, ভালো করে শুনে রেখো, মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান চায় তোমাদের মধ্যে ঝগড়া লাগাতে। নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের যে সামাজিক ঐক্যবদ্ধতা সৃষ্টি করে দেয়, জামাতে তোমরা দাঁড়িয়ে যাও, একসাথে দাঁড়িয়ে যাও। আগে আইনে লড়াই মে আগার ওয়াক্তে নামাজ, কেবলা রূহ কে জমি বোস হয়ে কওমে হিজাজ, এক ही সফ মে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ, ন কোই বান্দা রহা और ন কোই বান্দা নওয়াজ। নামাজের কাতারে রাজা বাদশাহ আমির ফকির গরিব কোনো ভেদাভেদ নেই, সাদা কালোর কোনো ভেদাভেদ নেই। সাম্যের প্রতীক যেই নামাজের মাধ্যমে সামাজিক ঐক্য সৃষ্টি করেছে ইসলাম, সেই সামাজিক ঐক্যবদ্ধতাকে ভেঙে দিয়ে আদাওয়াত ওয়াল বাগদা, ঘৃণা এবং শত্রুতা সৃষ্টি করার জন্য শয়তান তোমাদের মাঝে ব্যাপক মদের প্রচলন ঘটিয়ে দিয়েছে। দেখেন নাই বিগত শয়তানের সময় কি হয়েছিল? ইয়াবা আরো জানি কি কি এত সয়লাব চলেছে, কারণ শয়তান এদের মাথায় ভর করে শয়তান যা করে তাই করেছে, মদ এবং জুয়ার ব্যাপক সয়লাব ঘটিয়ে দিয়েছে।
আমরা চোরকে ঘৃণা করি, ঠিক আছে, জেনাকারকে ঘৃণা করি, মদখোরকে ঘৃণা করি। আমি জিজ্ঞেস করি, যদি এইগুলো কোনো ব্যক্তি হালাল মনে না করে, এমনি পাপের কাজ মনে করে মদ খায়, খায় কিন্তু পাপ মনে করে, চুরি করে এটাকে অন্যায় মনে করে, জেনা করে অন্যায় মনে করে, সেই ব্যক্তি গুনাহে কাবিরা করেছে, সে কাফের হবে? কাফের হবে না। কিন্তু যেই ব্যক্তি আল্লাহর হারামকৃত মদকে লাইসেন্স দিয়ে হালাল করে দেয়, বেচা কিনা বৈধ করে দেয়, ও আমার জাতি জিজ্ঞেস করতে চাই, তুমি জেনাকারকে ঘৃণা করো, চোরকে ঘৃণা করো, যে ব্যক্তি মদকে লাইসেন্স দিয়ে বৈধ করে দিল তাকে কেন স্যালুট দাও? সুদ হারাম করেছেন কে? ভিআইপি, ভিআইপি বলছি না, ভিআইপি মুনাফিক শুরু হয়েছে। আয়াত দেবো, দলিল পরে দেবো, একটু আগে একটু লাইন করে নিচ্ছি। সুদ হারাম করেছেন কে? কোথায় আছে? সূরা বাকারার দুইশো পঁচাত্তর থেকে শুরু করে উনআশি পর্যন্ত পড়বেন, আমি তিনটায় দেখাচ্ছি। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। এরপরে একটু পরে গিয়ে বলছেন সূরায়ে বাক সূরায়ে বাকারার দুইশো আটাত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, যারা কোরআনকে বিশ্বাস করে বলে দাবি করছো, আসমানি কিতাব বিশ্বাস করো বলে যারা মেনে নিয়েছো, যদি সত্যি হয় তাহলে শুনে রেখো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, আমার বিধান জানার পরে তোমাদের যত বকেয়া সুদ আছে, যত পাওনা সুদ আছে, সবগুলো বর্জন করে দাও যদি সত্যিকার মুমিন হয়ে থাকো। আটাত্তর নম্বর আয়াত, দুইশো আটাত্তর, এরপর উনাশি নম্বর আয়াত, দুইশো উনাশি, ফাইল্লাম তাফআলু, আমি আল্লাহর বিধান জানার পরেও যদি তোমরা সুদ বর্জন করতে না পারো, ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধের এলান করে দাও। কার সঙ্গে যুদ্ধ? তাহলে যারা সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, পূবালী ব্যাংক, জনতা ব্যাংক, যতগুলো ব্যাংক আছে সবগুলো ব্যাংকে যারা সুদের লাইসেন্স দিয়ে বৈধ করে দিল, ও আমার জাতি, আমি জিজ্ঞেস করতে চাই, চোর যেমন গুনাহে কাবিরা করেছে, জেনাকার গুনাহে কাবিরা করেছে, মদখোর গুনাহে কাবিরা করেছে, সে তো আল্লাহর আইন পরিবর্তন করে নাই। জাল্লা যারা আল্লাহর হারামকৃত সুদকে লাইসেন্স দিয়ে হালাল করে দিল, তাদের অবস্থা কি?
এইবারে শুনুন তাদের নাম কি। কোরআন বলছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। যখন এই লোকগুলোকে বলা হয় তাআলাউ, আসো, ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে, আল্লাহর কোরআনের শাসনের দিকে আসো, রাসূলের সুন্নাহর দিকে আসো। আল্লাহর কোরআন দিয়ে রাসূলের সুন্নাহ দিয়ে আদালত চালাই, আল্লাহর কোরআন দিয়ে ব্যাংক চালাই, সমাজ চালাই, রাষ্ট্র চালাই, সংসদ চালাই। যখন এই কথা বলা হয়, রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন আস্তে করে ঘাড় ফিরে তারা চলে যাচ্ছে। এইখানে মুনাফিককে আল্লাহর আইনকে উৎখাত করে দিয়ে ব্রিটিশের আইন দিয়ে যারা আদালত চালায়। এবারে শুনুন সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, না আপনার রবের কসম, ওরা যতই দাবি করুক মুমিন, নামাজ রোজা হজ যাকাত যাই করুক না কেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, আপনার রবের কসম তারা মুমিন হতেই পারে না। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক মামলা মোকদ্দমার ক্ষেত্রে, বিচার ফয়সালার ক্ষেত্রে আপনার আদালতে বিচার না নিয়ে আসবে, কোরআন সুন্নাহর আদালতে বিচার না নিয়ে আসবে, কোরআন সুন্নাহ দিয়ে বিচার ফয়সালা না করবে, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, অতঃপর আপনি যেই বিচার ফয়সালা করবেন, কোরআন যেই বিচার করবে, কোরআন হাদিস যেই বিচার দিবে, এই ব্যাপারে তাদের মনে কোনো সংশয় থাকবে না, দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, কেন আল্লাহ এটা করলেন এটার যুক্তি পেশ করবে না। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণরূপে মেনে না নেওয়া পর্যন্ত সে মুমিন হতে পারে না। কে বলেছেন? বোঝা গেল গন্ডগোলটা এই জায়গাতেই। এই কোরআনের উপরে যারা ঈমান আনবে, এই কোরআনকে যারা বাস্তবায়ন করবে, আল্লাহ বলছেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। এই কোরআনের কারণে রমজান মাসের মর্যাদা। কোরআন বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যেই রমজান মাসকে উদযাপন করার জন্য তুমি হাজার হাজার টাকা দিয়ে হাফেজ নির্ধারণ করছো, রমজান মাসে ইফতারি কায়দা মতো খাওয়ার জন্য হাজার হাজার রকম আইটেম তৈরি করছো, ভালো কথা করো, আপত্তি নেই, কিন্তু তুমি কি জানো রমজান মাসের মর্যাদা কার জন্য? তুমি কি জানো লাইলাতুল কদরের মর্যাদা কার জন্য? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরের জন্য। তুমি কি জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কিসের জন্য?
তুমি তো জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা কত মর্যাদা, একটু শুনে তারপরে একটা কথা বলবো, তারপরে শেষ করব। আল্লাহ নবীর মর্যাদা কত শুনুন। রাস্তা দিয়ে চলতে গেছেন, মেঘ এসে ছায়া দিচ্ছে। আল্লাহর নবী পেশাব করতে গেছেন, দুটো গাছ এসে দাঁড়িয়ে গেছে আড়াল করার জন্য, খেজুর গাছ। হাদিসের কিতাবে আছে এটা। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের নিয়ে পরামর্শ করছেন। ওমর ইবনে খাত্তাব অথবা অন্য কোন একজন সাহাবীর আওয়াজটা নবীর আওয়াজের চেয়ে বড় হয়ে গেছে, নবীর আওয়াজটা চাপা পড়ে গেছে। শুনুন, আল্লাহর কি মায়া, আল্লাহ বরদাস্ত করেন নাই। আরো সে আজিম থেকে জিব্রাইলকে পাঠিয়ে দিচ্ছেন সূরা হুজুরাতে দুই নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে ঈমানদারগণ, খবরদার খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। এমনটা যদি করিস, আনতাহবাতা আমালুকুম, তোদের জীবনের যত নামাজ রোজা হজ যাকাত জিহাদ কেতাল যা করেছ সব বরবাদ হয়ে যাবে, টেরও পাবি না। কে বলেছেন? শুধু এতটুকু না, আরো শুনবেন। আল্লাহর নবী তাহাজ্জুদে দাঁড়িয়ে পা ফুলে যাচ্ছে, আল্লাহ তাআলা কি মায়াবী ডাক দিচ্ছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে নবী, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি কোরআন নাজিল করি নাই। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ও মুজাম্মিল কামলিওয়ালা, ওঠো, তুমি রাত্রি জাগরণ করো। নিসফাহু আবিল কুসমিনহু কালিলা, তবে সারা রাত্রে ইবাদত করার কোনো প্রয়োজন নেই। নিসফাহু আবিল কুসমিনহু কালিলা, অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু বেশি, আউজিদা আলাইহি, তার চেয়ে একটু বেশি বা তার চেয়ে একটু কম। তুমি সারা রাত্র ইবাদত করলে খুশি হও, আমি আল্লাহ তোমাকে ঘুমন্ত দেখলেও খুশি হয়ে যাই। শুধু তাই না, এই যে হাফেজ সাহেবরা পাগড়ি নিল, মুখস্থ করতে ঠোঁট নাড়াচাড়া করে ঝুলতে ঝুলতে অবস্থা খারাপ হয়ে যায়। আল্লাহর নবীর উপরে যখন কোরআন নাজিল হতে শুরু করলো, আল্লাহর নবী ঠোঁট নাড়াচাড়া করে কোরআন মুখস্থ করতে লাগলেন। আল্লাহ তাআলা কি সুন্দর মায়াবী ডাক দিয়ে বলছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করে আপনার মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। আপনি কোরআনকে মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করে কষ্ট করার দরকার নেই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনার মধ্যে জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। জোরে বলো সুবহানাল্লাহ। কি সুন্দর মায়া নবীর জন্য। আমি জিজ্ঞেস করতে চাই, যেই নবীর জন্য এত মায়া, সেই নবী যখন তায়েফের ময়দানে লোহার টুপি পরে, শরীরে লৌহ বর্ম পরে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছেন, এক কাফের আল্লাহ নবীর মাথা উদ্দেশ্য করে জোরে এক আঘাত করলো তলোয়ার দিয়ে। লোহার টুপিটা ভেঙ্গে গাল দিয়ে ঢুকে মারির দুটো দাঁত পড়ে গেছে। যুদ্ধের পরে সেই লোহা বের করতে গিয়ে একজন সাহাবীর আরো দুটো দাঁত পড়ে গেছে। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবী যখন যুদ্ধের ময়দানে এত কষ্ট করছিলেন, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিলেন নাকি? কেন ফিরান নাই? আল্লাহর নবী তায়েফে মার খাচ্ছিলেন, আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? এত মায়া যেই নবীর জন্য, সেই নবী এত কষ্ট করলেন কেন? এটাই আমাদের শিক্ষণীয় বিষয়। এখানেই পরীক্ষা। স্বর্ণ যদি সুন্দরী নারীর গলার হার হতে চায়, তাকে আগুনে পোড়া খেতে হয়, হাতুড়ির বাড়ি খেতে হয়, তারপরে সে অলংকার হয়, এরপরে সুন্দরী নারীর গলার হার হয়। ঠিক তেমনি ভাবে আল্লাহর নবীকে তায়েফের ময়দানে, আল্লাহর নবী ওহুদের ময়দানে রক্তাক্ত করে আল্লাহ তাআলা প্রমাণ করে দেখা দিলেন, কিয়ামত পর্যন্ত যারা আল্লাহর নবীর দ্বীনকে জিন্দা করতে যাবে, যারা দ্বীনের জন্য কাজ করতে যাবে, তাদেরকে রক্তাক্ত হতে হবে, আগুনের পোড়া খেতে হবে। ইব্রাহিমকে আগুনে পোড়া খেতে হয়েছে, তারপরে ইমাম হয়েছেন। ঠিক তেমনি ভাবে যুগে যুগে যারা ইসলামের জন্য কাজ করবে তাদেরকে পরীক্ষা দিতে হবে, জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করে লোহার বাড়ি খেতে হবে, হাতুড়ির পিঠা খেতে হবে, তারপরে সফল হতে পারো। আল্লাহ তাআলা তোমাদের বিজয় দান করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশা।